বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে বছরের শেষ দিন, একত্রিশ তারিখ ডিসেম্বর মাসের। আজকে সারাদিন কী কী করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করো, ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। আর তোমরা এবছর ভালো খারাপ সব নিয়েই মনে হয় কেটেছে, আমার তো সেটাই কেটেছে, ভালোও গেছে কিছু খারাপও হয়েছে। আবার নতুন বছরে কি হবে জানি না, দু হাজার পঁচিশ আসতে চলেছে, কি নিয়ে আসতে চলেছে কিছুই আইডিয়া নেই। চলো আজকে সারাদিন কী কী করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করো, ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো।
সকাল সকাল হাতে ভোগের খিচুড়ি পেয়ে গেছি, আর সঙ্গে বেগুন ভাজা, লাবড়া। ও পুরো ব্যাপারটা তো জমে গেছে। হয়তো আর চোখে চোখে দেখছে আর বলছে যে একটু যদি দেয় ভালোই হয়।
এখন ওই আটটার মতন বাজে, দেখতেই পাচ্ছ আমি একটা চিকনকারি কুর্তি পরেছি, কীরকম লাগছে কমেন্টে জানাতে ভুলবে না। আজকে রাতটা মনে হচ্ছে দারুণ কাটবে, সবাই এসছে, খুব এনজয় করছি। ড্রাই চিলি চিকেন বানাচ্ছে, মনে হচ্ছে সেই হবে ব্যাপারটা, এখনো হয়নি। এখানে আমুদি মাছ ফ্রাই হবে, আর এখানে মাংস রাখা আছে, এখনো মাংস করা শুরু হয়নি। মাংসের জন্য পেঁয়াজ কোচানো হয়েছে, টমেটো কোচানো হয়েছে, এখানে আদা আছে, বাপি এখানে ধনেপাতা কুটছে, আর দিনও মামা রান্না করছে। গোড়া কাকু এসছে, আসো।
ওটা কর্নফ্লাওয়ার দিয়ে টানাবে। না না, টানাও টানাও।
না না একটু হালকা কর্নফ্লাওয়ার দাও,
না টানালে ব্যাপারটা যেই জন্য হচ্ছে সেই রকম ফিল আসবে না।
ও জমে যাবে। গোড়া কাকু রান্না করছে, কি রান্না করছে বলো?
চিকেন।
চিকেন। ও বিশাল ব্যাপার, দারুণ টেস্ট হবে মনে হচ্ছে। এখানে আলু ভাজা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ তোমরা লাল লাল জাল জাল করে চিকেন কষা করে নিয়েছে, সবাই মিলেই হাত লাগানো হয়েছে চিকেন কষাটা, খুব সুন্দর হয়েছে। সঙ্গে রুমালি রুটি ছিল, দারুণ।
আর দশটার
মতন বাজে, সবাই খুব এনজয় করছে সবাই মিলে। এখানে দেখতে পাচ্ছ কে কে আছে, বুবুন আছে, মামুনি আছে, কাকিমা আছে, দিদা তো প্রচণ্ড এনজয় করছে, এখানে জেঠি আছে, সবাই মিলে খুব আনন্দ করছে, খুব মজা হচ্ছে, ভালোই লাগছে। প্রত্যেক বছর আমি ব্যান্ডেলে থাকি, এই বছরই আমি এখানে আছি, তো ভালোই কাটলো। ভাবছিলাম কেমন কাটবে কেমন কাটবে, তারপরে তো সব মিলিয়ে দিনটা তো দারুণ কাটলো। আর দিদা তো এত এনজয় করতে পারে না বলে বোঝানোর মতো না, ও টানা আমরা হাঁপিয়ে যাচ্ছি কিন্তু ও সমানে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। এখানে জেঠিও দেখো সমান তালে নেচেই যাচ্ছে, খুব আনন্দ মজা হয়েছে। তোমরা কে এরকম কাটালে থার্টি ফার্স্ট আমাকে কমেন্টে জানাতে ভুলো না। নাচতে নাচতে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য পকোড়া, তারপরে আমুদি মাছের পকোড়া পরপর করে আমাদেরকে দিয়েই যাচ্ছে একের পর এক। আর আমরা খেয়ে তো পেট ভর্তি, রাতেরবেলা জানি না মাংস রুটিটা খেতে পারবো কি না। আর এদিকে দেখতে পাচ্ছ আমার সোনামা খুব এনজয় করছে, খুব আনন্দ করছে। আর ও নাচ রাত বারোটা বেজে গেছে।
নাচতে পড়ে।
সকলকে হ্যাপি নিউ ইয়ার। দেখতেই পাচ্ছ সেই জন্য জমিয়ে নাচ হচ্ছে। দিত্তাও দেখো রাত বারোটা বাজে তাও সমানে ও নেচে যাচ্ছে। এখন তারপরে আমরা সবাই খেতে বসে গেছি, আর সবারই ব্যাটারিটা ডাউন আস্তে আস্তে হয়ে গেছে। আর দিত্তা দেখতে পাচ্ছ ওরা আর ইয়ে নেই, সমান তালে সেই সন্ধ্যের পর থেকে নেচেই গেছে নেচেই গেছে। এখানে সবাই আমরা একসাথে বসে অনেকক্ষণ গল্প গুজব হলো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভালো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।